ওয়েদারটা খুবই ভালো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজ আগের দিনকে ঘুরতে গেছিলাম, পাহাড় থেকে কিছু মাশরুম তুলে এনেছিলাম। এই মাশরুমটা খেতে খুবই টেস্টি। আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে মাশরুমগুলোর ভিতরে দেখলাম যে পোকা হয়ে গেছে, আর সেই মাশরুমগুলো সব ফেলে দিতে হয়েছে। তা যাই হোক, আর আগের দিনকে আমার মেয়ে স্কুলে গেছিলো, স্কুলে গেলে মানে স্কুল থেকে এসে আর বাড়িতে এসে দেখি হঠাৎ করে জ্বর। আর আমার বড় মেয়ের জ্বর হলে ছোটো মেয়েরই জ্বর আসে। আর এখানে সারা বছরই ঠান্ডা, আর হসপিটালে ছাড়া আর কোথাও ডক্টর বসে না। আর এখানে অরুণাচল প্রদেশ আর মানে আসাম অনেকটা দূরত্ব না, সেই জন্য প্রাইভেট ডাক্তার এখানে বসতে চায় না। তো যাই হোক, হসপিটালে সোম থেকে শনিবার পর্যন্ত ডাক্তার বসে। আর বর বলে গেছিলো যে তুমি রেডি হয়ে থেকো, আমি অফিসের ফাঁক বুঝে তোমাদেরকে নিয়ে যাব ডাক্তারখানা। আমি বলছি ঠিক আছে। তো এখানে চলে এসেছিলাম ডাক্তার দেখিয়ে। আর এখানে 10 টাকা করে টিকিট কেটে তারপরে ডাক্তার দেখাতে হয়। আর এখানে প্রাইভেট ডাক্তারটা কেমন যেন পুরো আমরা যেমন প্রাইভেট ডাক্তার দেখাই তেমনই হসপিটালের ডাক্তারটাও প্রাইভেটের মতন দেখে। আর এখানে সোম থেকে শুক্রবার পর্যন্ত ডাক্তারই বসে, আর ডাক্তার বসে না। কেন এখানকার সারা বছরই ঠান্ডা বলে বাচ্চা বলো বড় বলো সবাই অসুস্থ কম হয়। আর এখানকার মানুষগুলো বেশিরভাগ সুস্থ এই জন্য করে তারা সারা বছরই বয়েল খায়, কখনো রিচও খায় না। তো যাই হোক, আর এখানে রুগী নেই বলে আর হসপিটাল পুরো ফাঁকা। তা সেই জন্য মেয়েকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তার দেখিয়ে। আর এখানে ডাক্তার বললো এটা ভাইরাল ফিভার, সেই জন্য করে এই জ্বরটা সব বাচ্চাদের হচ্ছে। তো ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম। ডাক্তার জানে না যে আমি ভিডিও করছিলাম, তো উনি ভিডিও করতে পছন্দ করে না। তো যাই হোক, চুরি করে আমি ভিডিওটা বানিয়েছিলাম। আর এখানে বলতে এমার্জেন্সি ডাক্তার হসপিটালেও বসে না, এখানে সোম থেকে শুক্রবারই বসে। আবার কখনো কখনো উনি বসে না, উনি আবার বাড়ি চলে যায়।
ডাক্তারটার বাড়ি হলো ধিরাঙে।
দিরাং থেকে এখানে মিনিমাম একদিন লাগে চলে আসতে। তো যাই হোক, তারপরে আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম। আর এই ডাক্তারটা খুবই ভালো। আর এখানকার বলতে এখানকার মানুষজন খুবই ভালো মোটামুটি। আর এখানে না একটু মানে তুমি বাইরে বেরোলে যদি নিজের প্রোটেকশান নিয়ে যদি না বেরো, তোমাকে সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যাবে। আর আমরা কলকাতা থেকে ঠান্ডা গরম থেকে আর ঠান্ডা জায়গায় এসেছি, তো সেই জন্য আমাদের বেশি যেন বাচ্চা দুটো প্রচুর শরীর খারাপ হচ্ছে। আর এখানে দেখো সত্যি কথা বলতে হসপিটাল দেখো পুরো ফাঁকা, কোনো পেশেন্ট নেই, কোনো মানে মানুষ খুব ভুল ভবিষ্যতে এখানে মানে অসুস্থ হয়ে পড়ে, তাছাড়া কোনো মানুষ সবই সুস্থ হয়। তা এখানে যদি না মানুষ যদি না অসুস্থ হয়, ডাক্তার কী করে থাকবে, তাই না?
তো এখানকার বলতে এখানে গুয়াহাটি থেকে আর এখানে আসতে মিনিমাম একদিন লেগে যায় এখানে আসতে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। এখানটা কেনাকাটা করতে বলতে মেয়ের স্কুলের একটা মোজা নিয়েছিলাম, আর একটা মোজা নিতে নিতে এসেছি, কারণ একটা মোজাতে ওর হয় না। এখানে আর বর আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমি ঘুরে ঘুরে দেখছি। আর এখানে বুদ্ধ মূর্তিগুলো খুবই সুন্দর। আর এদের কি বলতো, এক একটা মূর্তি ওদের হাতেই বানানো, ওদের হাতেই নকশা করা, কিন্তু এক একটা মূর্তি বানানো মানে অনেক দিন টাইম লাগে। আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর। আমি দার্জিলিংয়ে গেছিলাম, দার্জিলিংয়ের চেয়েও এখানকার দার্জিলিংয়ের ওয়েদারটা পুরো একটু স্যাঁতস্যাঁতে বা একটু সারা বছরই স্যাঁতস্যাঁতে, একটুখানি রোদ আসলে আবার সঙ্গে সঙ্গে বৃষ্টি আসে। এখানে কিন্তু না, এখানে ড্রাই ওয়েদার, মানে খুবই ভালো। মানে এখানে মানে তুমি যদি শ্যুট করে যাও তাহলে খুবই খুবই ভালো। তো যাই হোক, এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, সারা বছরই ট্যুরিস্ট আসে। আর এখানকার পাহাড় হলো 8000 ফুট উঁচুতেই, এই পাহাড়ে আমরা যেখানে আছি 8000 ফুট উঁচুতেই আছি এখন। আর আমাদের বাড়ি যেতে এখান থেকে দুদিন আড়াই দিন লাগে, দুদিন লাগে, 2 থেকে আড়াই দিন লাগে, যাই হোক। তো তারপরে কেনাকাটা কিছু করে নিয়েছিলাম। এখানকার এই এক একটা মানে কোনো জিনিস নিতে গেলে 2000 থেকে শুরু। আর এখানে যেমন কোয়ালিটিও খুবই সুন্দর, আর জিনিসগুলো দেখতেও খুবই সুন্দর আর খুবই সুন্দর। আর এখানকার মানুষজনগুলোও খুবই ভালো। আর যাই হোক, আর আমরা বলতে এখানকার বেশিরভাগ জিনিস পাওয়া যায় হলো ড্রাগন, ড্রাগন খুবই কম পাওয়া যায়। আর পাওয়া যায় কিউই, আপেল, আখরোট, পার্সিমাম, প্লাম্বার, মানে সব রকম ফল তুমি এখানে পাবে ঠান্ডা এরিয়ায়। আর এখানকার বেশিরভাগ পাহাড়ে চাষ হয়, মানে ওই বাঁধাকপি, সবজি টবজি চাষ হয়। তো যাই হোক, আমি হসপিটাল থেকে চলে এসেছিলাম, এসে দুটো মেয়েকে শুইয়ে দিয়েছিলাম, ওরা শুয়ে পড়েছে। আর এরা দুই বোনই যদি কান্নাকাটি করে একসাথেই দুজনে পাশাপাশি শুয়ে থাকবে। তো তারপরে বিকেলবেলা ওরা ঘুমিয়ে পড়ার পরে আমি ভাবলাম একটু মোমো বানাই। তো সেই জন্য করে একটু মোমো বানানোর জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এখানে মোমোটা বলতে আমি শিখেছিলাম শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি যখন থাকতাম একটা মানে ওখানকার নেপালি একটা ভাবির কাছ থেকে শিখিয়েছিলাম। সত্যি উনি খুবই ভালো বানায়। আর আমি বেশি কিছু দিই না, এর মধ্যে সবজি দিই আর মশলা বলতে এখানে নুন আর ওই ম্যাগি মশলা দিই, এটাই বেশি টেস্টি আসে। আর একটু ওই সিদ্ধটা আমি বয়েলটা খেতে পারি না, আমার যেন কেমন একটা হয়। আর এইটাই, আর এই মুড়াটা বলতে আমি শিলিগুড়ি থেকে শিখেছি, জানি না কতটা ভালো হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু।